জয়গুরু। পরম দয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম সম্পর্কে পরম দয়ালের কিছু কথা, তার সাথে আলোচনা করব যে ওষুধ খেয়েও রোগ সারছে না, রোগের জন্য মন সর্বক্ষণ অবসন্ন। তো আজকে এই নিয়েই কিছু আলোচনা করব, পরম দয়ালের দেওয়া বিশেষ কিছু কথা, বিশেষ কিছু নির্দেশ। পরম দয়াল বললেন, এগিয়ে যাবার আকুতি থাকা চাই, সেই জন্য অনুশীলন করা দরকার। যতীনদা বললেন, আমি চেষ্টা করব। ঠাকুর বলছেন, আপনি সাধনশীল হলে আপনার মধ্যে সেই রকমটা ফুটে উঠবে। যেখানে যাবেন চাল চলন, কথাবার্তা, কাজকর্ম সেই রকম হতে থাকবে এবং তাতে অজ্ঞাত সারে গ্রহণশীল লোক যারা, তারা প্রভাবিত হতে থাকবে। লাগাতার লেগে থাকতে হয়, ঢিল দিলে নেমে যেতে হয়, কয়েক ধাপ নেমে গেলে ওঠা বড় মুশকিল। স্কুলে হয়তো কয়েকদিন পড়া করা হলো না, নিত্য করলে কিচ্ছু না, কিন্তু কদিন বাদ দিলে ক্লাসের পিছনে পড়ে গেলে তখন পড়ার রস পাওয়াটা দুরূহ হয়ে ওঠে, কারণ মাস্টারমশাইয়ের বোঝানোটা বোঝা কঠিন হয়ে পড়ে, আর তার সঙ্গে পড়া না করার অভ্যাসটাও কিছুটা পেয়ে বসে। ঠাকুর এত সুন্দরভাবে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, সবটা মিলিয়ে ভিতরের আকুতি যেন কমে যায়। সাধন জগতে ইষ্ট নেশা কমে গেলে পরিবেশকে ইষ্টে গ্রথিত ও সংহত করে তোলার আগ্রহও কমে যায়। এই সংহতি সন্দীপী আগ্রহ যত কমে যাবে, বাস্তব কর্মোৎসাহও তত কমে যাবে। এমনি করতে করতে আসে একটা আত্মকেন্দ্রিক আজগবি অলস ইচ্ছাবিলাস, যা মানুষকে নিথর করে তোলে। তারপরে দেখা দেয় একটা নৈরাশ্যমূলক মনোভাব। এরকমভাবে জাস্ট কথাটা শুরু হয়েছে। এরপর যতীনদা বলেন, দু একটা প্রাজাপত্য করলে কেমন হয়? ঠাকুর বলছেন, নাম করলেই হয়, নামে সব আবর্জনা জ্বলে যায়। সত্যি ভাববাণীতে পরমদয়াল বললেন, তোরা গো হত্যা কর, তোরা যত বড়ই পাপ কর, তোরা যাই কর, নামে সব পুড়ে যায়, নামে সব জ্বলে যায়। আমি আছি, আমি তোদের রক্ষা করব, আমি তোদের ক্ষমা করব। তাই যত বড়ই পাপ হোক না কেন, যদি কোনো ব্যক্তি ভালোভাবে নাম করে, তাহলে সমস্ত পাপের ক্ষমা এই নাম করলেই হয়ে যায়। সর্বক্ষণ নাম করতে হয়, কাজকর্ম বাদ না দিয়ে। শুধু নাম করলাম, কাম কাজ কিচ্ছু করলাম না, তাতে কিন্তু হয় না। নাম করতে থাকলে প্রথম একটা জিনিস হয়, ইষ্টের সান্নিধ্য প্রলোভন দারুণ বেড়ে যায়, কিন্তু অলস সান্নিধ্য প্রলোভন যা সেবা প্রধান নয় তা সহায়ক হয় না। সান্নিধ্য প্রলোভন হওয়া চাই তরে তরে সেবা প্রতুল। নাম খুব চেতনা লাগে অনুরাগ আবেগ নিয়ে, কর্মপ্রবণতাকে প্রবুদ্ধ করে, এতে চরিত্রে জমে ওঠা মলিনতার জট পাকানো নিরেট জঞ্জালগুলি পুড়ে যায়, ফেটে ফুটে যায়, আবার আসে স্বাভাবিক সমতা। এরকমভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নাম মাহাত্ম্য বলতে লাগলেন। সত্যি আমরা সৌভাগ্যবশত ঠাকুরকে পেয়েছি, ঠাকুরের নাম পেয়েছি, কিন্তু এই নামকে অগ্রাহ্য করে যদি না করি তাহলে নামের যে একটা ফলাফল সেটা অনুভব করতে পারবো না। একবার ঠাকুরকে এক ভাই বললেন যে ঠাকুর, মনটা খুব অস্থির, কিছুই ভালো লাগে না, কিছুতেই শান্তি পাওয়া যায় না, অকারণে শুধুই মন খারাপ হয়ে যায়, এত ওষুধপত্র খেলাম কোথাও কিছু হলো না, অকারণে মন খারাপ হয়ে থাকে, প্রচুর কষ্ট পায়। পরমদয়াল ঠাকুর কয়েকটা কথা বললেন। এরকম মানুষ আমিও দেখেছি প্রচুর ওষুধপত্র খাচ্ছে, মনে কোনো শান্তি নেই, খাওয়া দাওয়ার ঠিক নেই, আর শুধু মানে রোগ জ্বালায় ভুগছে। ওষুধ মানে ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে যদি রোগ সেরে যায় তাহলে মনে আনন্দ আসে, আবার নতুন কর্ম উৎসাহ জাগে। যদি কোনো ব্যক্তির ওষুধও খায়, মনের শান্তিও না থাকে আর রোগ জ্বালাও যদি না ঠিক হয়, তাহলে সেক্ষেত্রে সেই মানুষটার অবস্থা কীরকম হতে পারে? তাই এরকম যদি কোনো সমস্যা থাকে, ঠাকুরের এই দেওয়ার মানে নির্দেশটা আমাদের প্রত্যেককে পালন করতে হবে। ঠাকুর হেসে উড়িয়ে দিলেন, বলছেন ও কিছু না, তোমার কোনো অসুখই তো নেই, তোমার কোনো অসুখই নেই, তুমি তো ভালো মানুষ। রোগ করে হাসবে, খেলবে, বেড়াবে, গল্প করবে, স্ফূর্তি করবে, আর অপরকে আনন্দ দিতে চেষ্টা করবে। দেখুন, অপরকে আনন্দ দিতে চেষ্টা করবার আগে নিজেকে আনন্দিত থাকতে হয়। নাম টাম করলেই মন চাঙ্গা হয়ে উঠবে, অমন ওষুধ আর হয় না। অসুখের চিন্তা করলে হবে না, অস্থিরতার কথা চিন্তা করলে হবে না, যা থাকে থাক, তোমার ওদিকে মন দেবার অবসর কোথায়? তুমি তো তোমার ইষ্টের, সব সত্ত্বেও তোমার বিশ্বে তাকে প্রতিষ্ঠা করার ধান্দা নিয়েই ছুটতে হবে তোমাকে। তাই তোমার মুখ্য করণীয়। এই কথাটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন। আবার বর্তমান আচার্যদেব একই কথা বলছেন, ইষ্টের জন্য ছুটতে হবে ঠাকুর বলছেন। এই যে ডিপি ওয়ার্কসের নিত্য কাজ যে আচার্যদেব নতুন কর্ম উৎসাহের সঙ্গে শুরু করেছেন এবং আমাদের প্রত্যেককে এই কাজে অংশগ্রহণ করতে বলছেন, এটা একটা বিশেষ ব্যাপার। এতে আমাদের প্রত্যেককেই মন দিতে হবে এবং প্রত্যেককে এই কাজে লাগতে হবে।
এই ডিপি ওয়ার্কসের কাজে লাগলে অনেকের কত রোগ ভালো হয়ে গেছে, অনেকের মন কত ভালো হয়ে গেছে, শারীরিক, সামাজিক, মানসিক সব দিক থেকে যে এই ডিপি ওয়ার্কসের কাজ করলে উন্নত হয় সেটা মানে সুন্দরভাবে আচার্যদেব এখন দেখিয়ে দিচ্ছেন। তাই ইষ্টের পেছনে ঘোরাটা এমন কোনো ব্যাপার নয়, যেখানে যেখানে ঠাকুরের কাজ হচ্ছে সেই সমস্ত কাজে নিজেকে অংশগ্রহণ করতে হবে। তাই আচার্যদেব বলছেন সারাদিন কাজ করো আর বিকেলে একটা ঘন্টা মায়েরা বেরিয়ে এসো, ঠাকুরের কাজ কাজে বেরিয়ে এসো। এই যে দেখুন, আমরা সারাদিন সংসারের কাজে থাকি, মন ভারাক্রান্ত থাকে, এই ভারাক্রান্ত মন নিয়ে আমরা রান্না বান্না করি, আর সেই রান্না বান্না কিন্তু প্রত্যেকে সেই রান্না করা খাবার খায়। তাই বর্তমান আচার্যদেবের কথা শুনুন। বর্তমান আচার্যদেব বলছেন একঘেয়েমি জীবন থেকে মায়েরা বেরিয়ে আসুন। কোথায় বেরিয়ে আসুন? ঠাকুরের কাজে। সব কিছু উপেক্ষা করে যেন তেন প্রকারেরও সেই কাজে ব্যাপৃত থাকতে হবে তোমাকে। কোনো অজুহাতে তা থেকে বিরত থাকার অধিকার তোমার নেই। মন তো অস্থির হয়ই, ওকে যতই স্বীকার করব, প্রশ্রয় দেব, ওতে যতই গা ঢেলে দেব, ততই ওই ভাব আমাকে পেয়ে বসে রুগ্ন করে তুলবে। রোগকে তো আমরা ভালোবাসি না, আমরা ভালোবাসি রোগীকে, অর্থাৎ সত্তাকে। রোগীকে শান্তি দিতে গেলেই রোগের কাছে আত্মসমর্পণ করবার বদ অভ্যাসটা ছাড়তে হবে। তার সোজা পথ হলো সুখ, শান্তি, আনন্দ, স্বস্তি, সুস্থির নিত্য উৎস যিনি সেই পরমপিতার স্মরণ। মনন সেবায় অবিচ্ছিন্নভাবে আবেগোদ্দীপনা নিয়ে লেগে থাকা যায়, তা তখন যে কায়দায় যতখানি পারা যায়। এই তো মুখে তোমার হাসি ফুটে উঠেছে, আর তোমাকে পাই কে? এই হাসি এখন ছড়িয়ে দিতে থাকো সর্বত্রে। আনন্দের দূত তোমরা, দেদার আনন্দ বিতরণ করো, তাতেই পরমপিতা পরিতৃপ্ত হবেন। সপরিবেশে আরও আরও সুখী হবে তোমরা। শরণাগত হয়ে তাকে ডাকো, করণীয়গুলো করে যাও, কোনো ভাবনা নেই। সত্যি আমরা রোগকে নিয়ে বেশি ভাবি, তাই শুধু ডাক্তারখানায় ঘুরি, বিভিন্ন রকমের ওষুধ খাই, কিন্তু একবারও কি ভেবে দেখেছি যে আমাকে ভালো আমি নিজে করব? তাই কালকে একটা ইষ্ট আলোচনা করেছিলাম, আপনাদেরকে আমি শুনিয়েছিলাম আলোচনাটা করে, যে সুখ আর আনন্দ এই এই ভাবটা আমাদের মনের মধ্যে রাখতে হবে এবং এটা বলতে হবে আর এটা ভাবতে হবে, এমনটা করতে হবে যে আমি ভালো আছি, আমি আনন্দে আছি। এটুকুই কথা আমরা বলতে পারি না আর ভাবতে পারি না বলেই আমাদের এত মানে সমস্যা হয়। শারীরিক দিক থেকে যখনই সমস্যা হবে তখন রোগকে গ্রাহ্য করা চলবে না। তাই ঠাকুর বলছেন কাম করো, স্ফূর্তি করো, বেড়াও, আনন্দ করো আর সকলকে আনন্দ দাও, তাহলে দেখবে অনেকখানি ভালো হয়ে গেছো। আর ভালোভাবে ইষ্টের কাজ করো। পরম দয়াল তিনি, আমরা যখন তাকে ভুলে থাকি তখনও তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি সর্ব তিনি যে সর্বদার তরে আমাদের ধরে আছেন তার সেই দায়টা আমরা বোধ করতে পারি না যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি।
নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না, ভাবতে হয় তিনি আমার স্বার্থ, তিনি আমার সুখ, তিনি আমার ইহকাল, তিনি আমার পরকাল, তিনি আমার সব। ফল কথা, ভাববার বস্তু একমাত্র তিনি। এই বলে, একেই বলে ভাব ভক্তি। তখন তার তৃপ্তি সাধনই হয় জীবনের ব্রত। কায়মানবাক্যে তাই করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। আবার ওই ভাই বললেন, বলছেন যে অনিয়মিত যদি হয় তাও যেন নিয়মিতভাবে অনিয়মিত হয়। এক কথায় অনিয় অনিয়মিত রকমে হলেও কোনোদিন বাদ যেন না পড়ে। তাছাড়া সব কাজের মধ্যেই নাম চালাতে হয়। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ। ভাই বললেন ক্রমাগত বাধা আসে, চলতে চলতে পড়ে যায়। পরমদয়াল বললেন পড়ে গেলেও আবার উঠে দাঁড়িয়ে ধুলো ঝেড়ে চলতে শুরু করতে হয়। মহাজনেরা বলেন ভবসমুদ্র, অর্থাৎ আমরা যেন হওয়ার সমুদ্রের মধ্যে আছি, ক্রমাগত ঢেউ ওঠানামা বাধা বিঘ্ন অতিক্রম করে আরও আরও হতে হয়। মূল উদ্দেশ্য হলো অহংকার ও ক্ষুদ্রতার বন্ধন ত্যাগ করে ঈশ্বর সর্বস্ব হওয়া। তাতেই মুক্তি, তাতেই শান্তি, তাতেই আত্মোপলব্ধি। তার জন্য চাই ঈশ্বরানুতি, তার জন্য চাই ঈশ্বরানুতি, ঈশ্বরানুসরণ, নাম নিরতি। সদ্গুরু সক্রিয় অনুরাগ হলো এর সহজ পথ, তাতে কসরত করা লাগে না। তখন মানুষ বোঝে না যে পরমপিতার এক অফুরন্ত লীলা চলছে তার ভিতর দিয়ে। শক্তিদাতা ও কর্তা তিনি, সে যেন অকর্তা ও আধার মাত্র। তখন কেবল আনন্দ, ভয় ভাবনা দুশ্চিন্তার বালাই থাকে না, ওঠা পড়া সব তারই কোলে। সমুদ্রের তরঙ্গ যতই উত্তাল হোক তা কখনো সমুদ্র থেকে বিচ্ছিন্ন হয় না, তেমনি নাম নিরতি থাকলে পরমপিতার সঙ্গে যোগটা কাটে না। এরপরে জানি ভাই বলছেন যে আপনার কাছে যা চাই মনে হয় তাই পাবো। ঠাকুর বলছেন যা চাই তার জন্যই চাইবো, তাছাড়া অন্য কিছু তার কাছে চাইবই না। নিজের জন্য কিছু চাইতে গেলেই আসক্তি ও বন্ধনে ছড়িয়ে পড়তে হয়, জড়িয়ে পড়তে হয়, তাতে তার থেকে তাতে তার থেকে বিচ্যুতি ঘটে। তার কাছে প্রার্থনা করতে হয় যাতে তার মনোমতো হয়ে উঠতে পারি, তার ইচ্ছা কাজে ফলিয়ে তুলতে পারি। তোমার ইচ্ছা পূর্ণ হোক, আমরা প্রত্যেকেই সত্যানুসরণে পড়েছি। এতে তার জগতে ঢোকার রাস্তা সাফ হয়, নইলে নিজের গড়া সংকীর্ণতার আবর্তে পড়ে খাবি খেতে হয়। আমরা যদি তার প্রতি অনুকূল হই, তার আনুকূল্যে পদে পদে টের পাই। উল্টো পথে চললে তার আনুকূল্যটাকে প্রাতিকূল্য বলে মনে হয়। তার পথে টেনে নেবার জন্য তিনি কিন্তু কেবল দয়াই করে চলেন, তাই তার তার নিজস্ব রকমে চাই নিজের খেয়াল খুশি বিসর্জন দিয়ে তার পথে চলা। এইরকম করে আমরা যদি চলতে থাকি তাহলে আমাদের শরীর, মন সব কিছু ভালো থাকে, তার সঙ্গে মানে শরীর মনের সঙ্গে সঙ্গতি রেখে আমরা কাজকর্ম করে এগিয়ে যেতে থাকি। তাই ইষ্টকর্মে আমাদেরকে ব্যাপৃত থাকার এখন একটাই পথ, ডিপি ওয়ার্কসের কাজে যুক্ত হওয়া। এটা করলে আর ইষ্ট কাজের জন্য ভাবতে হয় না, তখন মনটা কেবলই হয় যে আমি ঠাকুরের জন্য কিছু করব। এই জীবনটা অনেক বড়, এটা আমরা যদি ঠাকুরের জন্য করি তাহলে আমাদের কাজটা আপনি আপ হয়ে যাবে। আর এটাই ঠাকুর বলছেন যে ভাববার যিনি ভাবছেন তিনি, তাই ভাববার যিনি ঠাকুর তো আমার কথা ভাবছেন, আমি আর আমার কথা ভেবে কি করব। আর যখন আমার বিপদ হয়, যখন আমার দুঃখ লাগে, তখন তো আমি সেই ঠাকুরকেই সব কথা জানাবো। তাই তিনি যখন আছেন আর আমার জন্য আমাকে ভাবতে হবে না। তাকে যখন ভরসা করেছি, তার উপর যখন নির্ভর করেছি, তাহলে আমি নির্ভয় হব, আছেন বলে আমি জানবো। এইভাবে আমাদের অসুখ বিসুখ সব সেরে যাবে, মনও ভালো থাকবে, যদি এই কথাটা আমরা একটু ভালোভাবে ভাবতে থাকি যে তিনি আছেন। আজ এই পর্যন্ত, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ইষ্টকাজে ব্যাপৃত থাকুন। জয় গুরু।